বিগত কদিন ধরেই সোশ্যাল মিডিয়া স্ক্রল করলেই শুধু ভাইরাল কসমো বাজারের ভিডিও দেখা যাচ্ছে, তাই লেট না করে আমি মা ভাই মিলে চলে গেছিলাম কসমো বাজারে শপিং করতে।
বাড়ির কাছে বলে আমরা সন্ধ্যার সময় গেছিলাম।
আর হ্যাঁ, আমার ভয়েসটা একটু অন্যরকম লাগছে কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ, এই কারণে এতদিন আমি ভিডিও দিতে পারিনি। এটা কিন্তু কোনো পুজোর শপিং করতে যাওয়া না, জাস্ট আমরা দেখতে গেছিলাম যে কেমন কালেকশন হয়েছে। তো ফার্স্টে আমার এই জামাটা একটু পছন্দ হচ্ছিল, দেখেই বোঝা যাচ্ছিল যে অনেক বড়। তারপরে ট্রায়াল রুমে গিয়ে পরে দেখি, হ্যাঁ একদম জোকারের মতো লাগছে। ট্রায়াল রুম থেকে বেরিয়ে দেখি ভাই একটা বাচ্চার সাথে বক্স নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে। কালেকশন যে খুব একটা খারাপ ছিল তা না, কিন্তু আমি ভাবছিলাম একটা জুতো নেব, কিন্তু আমাদের পায়ের কোনো জুতো ছিল না, বাচ্চাদের ছিল। আবার ফ্রিতে আমরা একটু হাওয়া খেয়ে নিলাম। এদিকে মা পর্দা দেখছিল, কারণ এখানে বাই ওয়ান গেট ওয়ান ছিল।
ছিল।
পর্দা নিয়েছিলাম, তার সাথে আর একটা ফ্রি পেয়েছিলাম। আর এখানে মোটামুটি ড্রেস কালেকশন মানে ওয়ান পিসের কালেকশনগুলো ছিল। আর শার্টটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু কোয়ালিটি অনুযায়ী এর দাম অনেকটাই ছিল। কেউ কিছু কিনুক আর না কিনুক, সবাইকে একটা করে ব্যাগ ধরিয়ে দেওয়া হচ্ছিল। আমি ওখান থেকে দুটো টপস নিয়েছিলাম, একটা টি শার্ট আর একটা শার্ট। কোয়ালিটি মোটামুটি ছিল। আর মলটা নতুন ওপেনিং হওয়ার জন্য অনেক অফার চলছিল। আর আমরা ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে এসেছিলাম ঘরের জন্য। তারপরে চলে এসেছিলাম বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।